কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে মানা হয় না? স্পেনে, জার্মানিতে, চীনে, নেপালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জার্মানিতে। কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে নয়বার স্পন্দিত হয়? টিকটিকির, সাপের, নীলতিমির, ব্যাঙের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নীলতিমির। বিশ্বের প্রথম ফাইভ জি নেটওয়ার্ক কোন দেশে চালু হয়েছিল? কোরিয়ায়, জাপানে, ভারতে, চীনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোরিয়ায়। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? ব্রেন সক্রিয় হয়, হজমে সমস্যা হয়, ঘুম ভালো হয়, মেদ কমে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজমে সমস্যা হয়। কোন ফল চোখের জন্য অনেক উপকারী? কমলা, ডালিম, আঙ্গুর, আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। কি ব্যবহার করলে মাথার খুশকি দশ মিনিটে দূর হবে? লেবুর রস, অ্যালোভেরা, সরিষার তেল, পেঁয়াজের রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। কোন দেশে সবথেকে কম চলচ্চিত্র নির্মিত হয়? ভারতে, চীনে, মেক্সিকোয়, রাশিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেক্সিকোয়। কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হবে না? কলা, কমলা লেবু, আঙ্গুর, বেদানা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা লেবু। পৃথিবীর কোন দেশ সব থেকে বেশি ঠান্ডা পড়ে? ভারতে, চীনে, জার্মানিতে, রাশিয়ায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়ায়। মধুর সাথে কি খেলে শরীরে যে কোনো রোগ ভালো হয়ে যায়? লবণ, কালোজিরা, রসুন, হলুদ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে চুল পেকে যায়? Vitamin B, vitamin A, vitamin K, vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন বি। কি খেলে ফুসফুসে থাকা ময়লা পরিষ্কার হয়? ডিম, কলা, লেবু, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। কোন ফল ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর করে? কমলা, আনারস, আপেল, পেয়ারা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস। একটি দাঁত মাজার ব্রাশ আমাদের কতদিন অন্তর পরিবর্তন করা উচিত? এক মাস, ছয় মাস, দুই থেকে তিন মাস, আট থেকে নয় মাস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই থেকে তিন মাস। বিশ্বের কোন মুসলিম দেশের মেয়েরা হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? Saudi Arab, Kazakhstan, Pakistan, Afghanistan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাজাখস্তান। অতিরিক্ত চুলকানি কোন রোগের লক্ষণ হতে পারে? Cancer, diabetes, ulcer, jaundice. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? ইঁদুর, বিড়াল, কুকুর, মাছ। বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়? মাছ, ডিম, মাংস, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম। হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? হার্ট অ্যাটাক, স্কার্ভি রোগ, হাই প্রেশার, ড্যামেজ লিভার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাই প্রেশার। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি ট্রেনে যাতায়াত করে? চীনে, অস্ট্রেলিয়ায়, ভারতে, জাপানে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। পৃথিবীর সবথেকে দ্রুত বেড়ে ওঠা প্রাণী কোনটি? হরিণ, ঘোড়া, চিতা, জিরাফ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিতা। কোন দেশের লোকেরা মাটির রুটি খেয়ে বেঁচে থাকে? ভারতের, হাইতির, আফ্রিকার, মঙ্গোলিয়ার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাইতির। ডিমের কুসুমে কোন ভিটামিন থাকে? Vitamin B, vitamin D, vitamin B twelve, vitamin A. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ সক্রিয় থাকে? পাঁচ মিনিট, দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ মিনিট। রোজ কি খেলে পুরুষের শক্তি সব সময় বাড়ন্ত থাকে? কিশমিশ, রসুন, ধনেপাতা, আঙ্গুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।